হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। আমি এখানে বুট বিউলি নিয়েছি। বুট বিউলিটাকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেই বুট বিউলিটাকে, ভিজিয়ে রাখা বুট বিউলিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর একটা পাত্রে নিয়ে তার মধ্যে পানি দিয়ে এটা একটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন আর এক টুকরো আদা। দিয়ে আমি কলাইটাকে কিছুক্ষণ কাঁচা গন্ধটা দূর করার মতো ফুটিয়ে নেব, খুব বেশি না। দেখো শক্ত হয়েই আছে, নরম কিন্তু হয়নি। দেখছো এটা খুবই শক্ত, একদমই কাঁচা। তাই এটাকে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু ফোটালে হবে না, অল্প কিছুক্ষণ ফোটাতে হবে। আমি আজকে কি বানাচ্ছি বলো তো? কি বানাচ্ছি সেটা না বলেই আজকে আমি কথা বলতে শুরু করলাম, বলেই ফেলি। আমি আজকে বানাবো বুট ডাল দিয়ে ডাল রুটি। তাই ডাল রুটি কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নাও। ডাল রুটি বানানো কিন্তু খুবই সহজ। আমি এই বুট ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে কিছু কাঁচা গন্ধ দূর করার মতো ফুটিয়ে নিলাম। বেশিক্ষণ কিন্তু ফোটাইনি আর বেশি সেদ্ধও করিনি। এবার এটাকে আমি পানি ঝরিয়ে নিলাম। পানি ঝরিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এটা ততক্ষণে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। আমি এখানে আটাটাকে আগে মেখে নেব। তাই আটা মাখানোর জন্য আমি একটা পাত্রে গমের আটা নিয়ে নিয়েছি। আমি এখানে গমের আটাটাই ব্যবহার করেছি, তোমরা একটা গমের আটাটাই ব্যবহার করবে। দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করছি। আমি এখানে সানফ্লাওয়ার তেল যেটা, সেই তেলটাই ব্যবহার করেছি। তোমরা রান্নার তেল ব্যবহার করবে, যে যেটা ব্যবহার করো। আমি এখানে দিয়ে দিলাম অল্প সামান্য চিনি, অল্প সামান্য তেল দিলাম, চিনি দিলাম। এটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। লবণ, চিনি আর নুন, আটার মধ্যে কিন্তু আর কিছু দিই নাই। এটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে তেলটাকে মেখে নিতে হবে। খুব বেশিক্ষণ মাখার প্রয়োজন নেই। হয়ে গেলে এটার মধ্যে অল্প সামান্য পানি দিয়ে বা অল্প অল্প করে পানি দিয়ে একটা রুটি বেলার ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে রুটি বেলার একটা ডো তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে মেখে মেখে মিটি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে, একসঙ্গে কিন্তু পানি দিয়ে দিবে না ভুলেও। একসঙ্গে পানি দিয়ে দিলে হয়তো নরম হয়ে যাবে, না হলে দলা পেকে যাবে। তাই আমি অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে মথে মথে দেখো আমার আটা মাখা রেডি। ঠিক এরকমভাবেই আটাটাকে মেখে নিতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না, ঠিক এরকম আটাটাকে আমি মেখে নিলাম। খুব সহজেই কিন্তু আটা মেখে নেওয়া হয়ে গেছে।
এবার আটাটাকে হাত দিয়ে মথে নিতে হবে। আর এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রেস্টের জন্য। দেখো আটাটাকে গোল একটা ডো বানিয়ে ঢাকনা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ততক্ষণ এবার কলাইটা দেখি ঠান্ডা হয়েছে কিনা। এই দেখো বুট বিউলিটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এই বুট বিউলিটাকে আমি গুঁড়ো করে নেব। এই মিক্সি জারে একটা দানাও যেন না থাকে, ঠিক মিহি করে দেখো এরকমভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। বুট ডালটাকে গুঁড়ো করে নিলাম ঠিক এইভাবে। যদি দলা পেকে যায় হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নেবে, অবশ্য দলা পাকবে না যদি অল্প সেদ্ধ হয়। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু মানে সেটার আর কথা বলা যাবে না আর কি। দেখো আমার বুট ডালটা রেডি করা হয়ে গেছে। ঠিক এরকম ঝুরঝুরে করে নিতে হবে বুট ডালটাকে। ততক্ষণে আমি কতগুলো শুকনো মরিচ নিয়েছি। এই শুকনো লঙ্কাগুলোকে একটা তাওয়ায় তেল দিয়ে তেল গরম করে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব কড়া করে। কড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে শুকনো লঙ্কাগুলোকে সাইডে সরিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজও একটু লালচে করে ভেজে নেব। ওই একসঙ্গেই আমি ভেজে নিচ্ছি। আমি শুকনো মরিচগুলোকে বা লঙ্কাগুলোকে কিন্তু আর তুলে নিলাম না, ওই একসঙ্গেই আমি পেঁয়াজটাকে একটু মধু ভাজা করে ভেজে নিলাম। খুব পুড়িয়েও না, আবার খুব কাঁচাও না। নামিয়ে নিয়েছি, যেহেতু এটা আছে তেলের মধ্যে, কিছুক্ষণ পরে এটা আবার মুচমুচে হয়ে যাবে, তাই তেল থেকে আমি সরিয়ে দিলাম। তেল থেকে একধারে সরিয়ে দিচ্ছি যাতে তেলটা একদিকে থাকে, কারণ এই বুট ডালে তেলটা দেওয়ার প্রয়োজন নেই। আমি এই শুকনো লঙ্কা পেঁয়াজ আমি বুট ডালে ব্যবহার করব। দেখো বুট ডালটা আমার রেডি হয়ে গেছে, আর বুট ডালটা কিন্তু খুব সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি আমি বাড়ির তৈরি মশলা গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমরা বাড়িতে তৈরি করি, সেটা দিয়ে দিলাম 1 চামচ। এবার এটাকে এক সাইডে সরিয়ে নিচ্ছি। কলাইগুলোকে এক সাইডে সরিয়ে নেওয়ার পর রাখা পেঁয়াজ মরিচ তুলে নেব। ভেজে রাখা পেঁয়াজ লঙ্কা তুলে নেওয়ার পর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এটাকে হাত দিয়ে কচলে কচলে কিন্তু শুকনো লঙ্কাগুলো যেহেতু ভেজে রেখেছিলাম মুচমুচে হয়েই ছিল, হাত দিয়ে এরকমভাবে ভেঙে নিতে হবে। ঠিক এরকমভাবেই চটকে নিতে হবে, কিন্তু ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। তোমরা যারা ঝাল কম বেশি খেতে পছন্দ করো তারা একটু কম বেশি দিয়ে দেবে। এবার পেঁয়াজটাকে ওটার মধ্যে মেখে নিলাম। এবার কলাইটা দিয়ে পুরোটাকেই ভালো করে মেখে নিচ্ছি। এখানে তোমরা দিতে পারো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ধনে পাতার খুব সেন্ট আসে।
আর খুব ভালোও লাগে খেতে। তো ধনে পাতা যেহেতু আমার বাড়িতে ছিল না, আর দিইনি। আমি এটাকেই হাত দিয়ে একটু কচলে কচলে মেখে নিলাম, যেহেতু এটা কলাই সেদ্ধ করে ভাঙা আছে, এটাতে কোনো লবণ ঝাল দেওয়া নাই, তার জন্য যে লবণ লঙ্কা পেঁয়াজ দেওয়া হলো সেগুলোকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। দেখো আমার রেডি কলাই মাখানো। এটাই হচ্ছে আমাদের রুটির পুর। কিন্তু এই কলাই ভরা রুটি বানা ভরা বা কলাই ভরা যেটাই বলতে পারো, আমি ডাল রুটিও বলে থাকি। দেখো আটাটা খুব সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে। এটাকেও আবারও কিছুক্ষণ মথে নিতে পারো, মথে নিলে কিন্তু ভালো হয়। দেখো খুব সুন্দর হয়ে গেছে। আমার এদিকে বুট ডালটা রেডি করতে করতে আটাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আবারও কিছুক্ষণ হাত দিয়ে চটকে চটকে মেখে নেওয়ার পর আমি হাত দিয়ে একটা করে লেচি কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি। তারপর খাঞ্চার মধ্যে তুলে রাখছি। ঠিক এরকমভাবে দেখো আমার সব আটার বলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা করে নেব আমি হাত দিয়ে, আর এর মধ্যেখানে ডালগুলোকে ভরবো। এ কী করে ভরছি চলো দেখে নাও। কিন্তু একটা করে বল নেওয়ার পর হাত দিয়ে অনেকক্ষণ চাপাচাপি করে কচলে কচলে নিতে হবে, যেহেতু এই রুটিটা নরম হয় তার জন্য। আর এই ডাল রুটি নরম আর নিজে থেকে বানাতে হয় না, অটোমেটিক নরম হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে নিয়েছি ডালটাকে, আর এদিকে নিয়েছি আটা লেচি কেটে রাখাগুলোকে। এ দেখো আমি হাত দিয়ে ঠিক এরকমভাবে পেঁচিয়ে নিচ্ছি, তারপর ভাঁড়ের মতো বা বাটির আকার করে গর্ত করে নিচ্ছি। এবার তার মধ্যে আমি ডালগুলোকে ভরে নেব। দেখতে পাচ্ছ কি করে হচ্ছে? এই যে হাত দিয়ে ডালটাকে আগে মুঠো বাঁধছি, মুঠো বেঁধে নিলাম। এবার এই মুঠোটাকে এই বাটির মতো আকার করলাম যে আটার, এটার মধ্যে ভরে এবার মুখটাকে বন্ধ করে দেব। কিন্তু মুখটা একটু ভালো করে বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে বন্ধ করছি? ঠিক এরকমভাবে পেঁচিয়ে মুখটাকে ঘুরিয়ে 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 হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে। আমি এরকমভাবেই ডাল রুটি বানিয়ে থাকি। তোমরা কি এরকমভাবে ডাল রুটি বানাও? যদি না বানিয়ে থাকো তাহলে আজই বানিয়ে ফেলো, বাড়ির সকলে খেয়ে মুগ্ধ হয়ে যাবে।
এ দেখো আমার একটা বল রেডি, কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফাঁকাতে রাখলে হবে না, যেহেতু ফ্যান চলবে বা ফ্যান না চললেও বাতাসে অপরটা শুকিয়ে যাবে। তার জন্য একটা করে লেচি কাটা নিয়ে তার মধ্যে ডাল ভরে মুখটাকে বন্ধ করে সেটাকে গামলার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। দেখো আমি আবারও তোমাদেরকে সেম পদ্ধতিতে আর একটা দেখিয়ে দিলাম। হাত দিয়ে গোল করে পাচিয়ে নিতে হবে, তারপর তল হাতে চাপ দিয়ে এটাকে আবারও গামলার মধ্যে রেখে ঢাকনা দিয়ে দিতে হবে। ঠিক একই রকম সেম পদ্ধতিতে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এরকম হাত দিয়ে আটার বলটাকে গোল করে নিলাম, হাত দিয়ে ডালটাকে মুঠো বেঁধে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে আটার বলের মুখটাকে বন্ধ করে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? দেখো কথা বলতে বলতে সব আটার বলগুলোতে কিন্তু ডাল ভরা আমার হয়ে গেছে। এই যে শেষটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার সব আটার বলগুলো এরকমভাবে ভরা হয়ে গেছে। এটাকে এবার ঢাকনা দিয়ে রাখতে হবে বা এটাকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, এটা এক জায়গায় রাখলে কিন্তু লেগে যেতে পারে। এবার আমি এখানে পিঁড়ে বেলুন নিয়েছি আর আটা নিয়েছি। আর আটা দিয়ে এটাকে আটার মধ্যে ডুবিয়ে এটাকে এবার গোল সাইজ করে বেলে নিতে হবে। এটার কোনো ভাঁজ ভাঁজ করা যাবে না। এটা যেহেতু ডাল রুটি, আর রুটি অবশ্য গোলই হয়, তাই ডাল ভিতরে ভরে থাকবে আর ওপরটা হবে গোল। আমি ঠিক এরকমভাবে আস্তে আস্তে একটু সাবধানে গোল গোল করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ, গোল গোল করে বেলে নিচ্ছি। ঠিক এরকমভাবেই বেলে নিতে হবে। আর যদি এটা ভাঁজ করতে যাও তাহলে কিন্তু ভাঁজ করলে ডালটা ওপরে বেরিয়ে যাবে। আর যেদিকে মুখ বন্ধ করবে সেটাকে পিছন দিকে দিবে আর অপর সাইডটা দিবে অপর দিকে। তারপর আটা দিয়ে বেলতে শুরু করবে, তাহলে খুব সুন্দর লাগবে। দেখো ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। রুটির থেকে একটু সামান্য মোটা হবে, খুব মোটা হবে না, অল্প সামান্য মোটা হবে। ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। মাঝখানটা অতটা বেলার প্রয়োজন নেই, বেড়গুলো একটু বেশি করে বেলে দিবে, তাহলে বেড়গুলো শক্ত হবে না। ঠিক সেম পদ্ধতিতে আমি সব রুটিগুলোকে বেলে নেব। সরি, সবগুলো বেলবো না, যারা যটা খাবে আমি তটা বেলে নেব। আর যদি না খাই, এই ডাল ভরা রুটির বলগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, কিন্তু পরের দিন এগুলো বানানো যাবে, নষ্ট হবে না। আমি এরকমভাবে বানিয়ে নিচ্ছি, যটা খেয়ে থাকবে তটাই বানিয়ে নেব। আমি আবারও একটা রুটি বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবেই বেলে নিতে হবে। কি বন্ধুরা, তোমরা এবার ডাল রুটি বানাবে তো? আমরা কিন্তু ডাল রুটি প্রায় বানিয়ে খাই। ডাল রুটি খেতে কিন্তু দারুণ লাগে, যেমন নোনতা ঝাল মিষ্টি মিষ্টিও লাগে। একলা মিষ্টি দিয়ে খেতে বেশি ভালো লাগে মিষ্টির সাথে। আর এটার সঙ্গে তরকারিও করেছি, সেটা দেখাচ্ছি না, কিন্তু সবজি তরকারি দিয়ে ভালো লাগে এই রুটিটা, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে মিষ্টি দিয়ে। মিষ্টি দিয়ে এই রুটি খেতে সব থেকে বেশি ভালো লাগে। যেহেতু এটা নোনতা ঝাল, তাই মিষ্টিটার সঙ্গে থাকলে বেশি ভালো লাগে। আমি একটা তাওয়া গরম করে আগে শুকনো খোলার মধ্যে রুটিটাকে এপিট উপিট করে সেঁকে নেব। এপিট উপিট করে সেঁকতে সেঁকতে একটু যখন কালো কালো বা লালচে লালচে ভাব হয়ে আসবে, ঠিক তখনই এটার মধ্যে ঘি বা তেল যারা যেটা ব্যবহার করো সেটা করে এটাকে ভেজে নিতে পারো পরোটার মতো। ঠিক পরোটার মতো আমি এখানে তেল ব্যবহার করলাম। তেল দিয়ে আমি পুরো গোল রুটিটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ঠিক এরকম যখন পোড়া পোড়া হবে তখনই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা করে ভাজলেই ভালো এই রুটিটা। আমি এ পিঠে একটু দিলাম, ওই পিঠে একটু। এই দেখো আমার কতগুলো তেল পড়ে গেল। যেহেতু এই তেলটা ঝরিয়ে নিতে হবে, এত তেল খাওয়া ভালো না। আমার তেলটা পড়ে গেল যেহেতু। এটা তোমরা বাটির মধ্যে তেল ঢেলে ব্রাশ দিয়ে তেলটাকে দিতে পারো বা চামচ দিয়েও দিতে পারো। দেখো রুটিটা কতটা ফুলে উঠলো, কিন্তু ফেটে গেছে, কিছু করার নেই। উল্টে পাল্টে এটাকে ভেজে নিই ভালো করে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে টইটম্বু হচ্ছে। এরকমভাবে ডাল ভরা রুটি তোমরা ডালের আটার বলের মধ্যে ডাল ভরে ফ্রিজে রেখে যখন তখন যাকে তাকে বানিয়ে দিতে পারো। খুব কম সময়েই বানিয়ে নেওয়া যাবে। বেলা আর সেঁকা তো কোনো সমস্যা নেই, যেহেতু ডালটা আর আটাটা মেখে এখানে পুর ভরাটাই একটু সমস্যা, সমস্যা বলতে সময় লাগবে, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। দেখো কত সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এই সেম পদ্ধতিতে সব রুটিগুলোকে আমি ভেজে নেব, যতগুলো বেলে রেখেছি ঠিক ততগুলো। এ দেখো কত সুন্দর লাগছে, এতটা গরম আমি হাত দিতে পারছি না। এ দেখো কতগুলো বেলে নেওয়া হয়ে গেছে, আমি সরি সেঁকে নেওয়া হয়ে গেছে। আবারও আমি ভেজে নিচ্ছি একটা। এই দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আর ভিতরটা এই দেখছো, ভিতরটা একদম পুরো ঠাসাই দিয়ে ডাল ভরা, আর পুরো রুটির গায়ে ডালগুলো লেগে আছে, বেরিয়ে পড়ছে না, খসেও পড়ে যাচ্ছে না। আমি এবার ভিতরটাও দেখিয়ে দিচ্ছি, দেখছো ভিতরটা কত সুন্দর হয়েছে। আমি তো বানিয়ে খেয়ে নিলাম, তোমরাও এবার খেয়ে ফেলো খুব তাড়াতাড়ি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমরা প্রায় বাড়িতে রাতে বানিয়ে থাকি, তোমরাও এবার খেয়ে ফেলো। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও।